ছাগল চোর সন্দেহে মারধর, হাসপাতালে যাওয়ার পথেই মৃত্যু। ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগ, শান্তিনিকেতন থানার অন্তর্গত কলহরপুর গ্রামে ছাগল চুরি হয়ে যাচ্ছিল বেশ কিছুদিন ধরে। গতকাল এক ছাগল চুরির সন্দেহে এক যুবককে বেধড়ক মারধর করা হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মৃত্যু হয় যুবকের। ঘটনার খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ এলাকা ঘিরে রেখেছে, বসানো হয়েছে পুলিশি র্যাফ। শান্তিনিকেতন থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। আর এই ঘটনায় অনেককেই জিজ্ঞাসাবাদ করেছেন শান্তিনিকেতন থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই এই এলাকায় ছাগল চুরি হয়ে যাচ্ছিল। গতকাল একজনকে ধরা হয়, করা হয় মারধর। যদিও সম্পূর্ণ ঘটনার তদন্ত করে দেখছে শান্তিনিকেতন থানার police. Bureau report, Bolpur news.
ছাগল চুরি আগে হয়েছে, হ্যাঁ, কিন্তু আজকের ব্যাপারটা আমরা জানি না।
হ্যাঁ,
সকালবেলায় শুনলাম এই এই ঘটনা, যে ছাগল চুরি করতে আসছিল, চোর ধরা পড়েছে, মারধর হয়েছে, থানায় দেওয়া হয়েছে,
কি শুনলেন? হ্যাঁ,
আচ্ছা,
এইটুকুই জানি।
কোথায়
কতজনকে ধরতে পেরেছিল বা কি জানি না।
জানি না,
কোথায় হয়েছে এই জায়গাটা?
তাও জানি না, তাও জানি না বলছি তো।
মানে জায়গাটা কোথায় হয়েছে? মারধর কোথায় হয়েছিল?
মারধর কোথা হয়েছিল তাও জানি না। আমরা তো সকালবেলায় ঘটনাটা জানছি, পুলিশ যখন এলো।
মানে কি শুনলেন? মানে
ছাগল চুরি করতে আসছিল, ধরা পড়েছে, মেরেছে, থানায় দেওয়া হয়েছে, মরে গেছে, তাও জানি না।
মানে ছাগল চুরি হতো এদিকে এলাকায়।
হুম, এই এলাকা মানে শুধু কলারপুর নয়, এই এলাকাটা গোটাই।
ছাগল চুরি হচ্ছিল?
হ্যাঁ, আজ মাস ছয়েক ধরে।
কতদিন ধরে হচ্ছিল ছাগল চুরি? হচ্ছিল।
হ্যাঁ,
আপনার নাম?
কালীশঙ্কর মণ্ডল।
কি কি শুনলেন?
সকালবেলায় উঠে তখন তো মা ইয়ে পুলিশ এসে এলো, তখন আমি গিয়েছি, নিয়ে নিয়ে গেল নিয়ে গেল ওই লোকটাকে।
কি দেখলেন? কি দেখলেন, কি শুনলেন? কি নিয়ে গেল লোকটা? লোকটা কি করতে এসেছিল বা কি জানেন কিছু?
ওই চুরি করতে এসেছিলো,
চুরি করতে এসেছিল,
কি চুরি করতে এসেছিল?
ওই ছাগল দিন রাত চুরি করছে তো, এই কদিন আগে নিয়ে চলে গেল পাঁচি পার করে নিয়ে ওই আলোর।
দিয়ে তারপর?
ওই মাঝে মাঝে চুরি করছে, এই সেই দিনে এখানে চুরি করেছে, বারোখানি করেছে, আইপুরে করেছে, সামনে না করেছে, এক রীতে দুটো করে ছাগল।
দিয়ে ধরা পড়ে যায়নি পরে?
আপনার কি সাংবাদিক নাকি?
হ্যাঁ, দিয়ে তারপর?
হ্যাঁ, নিয়ে ধরা পড়েছে এখন। কালকে কালকে চারজনা ছিল বলছে, নিয়ে একজন আটকিয়েছে, যে শুনলাম আর কি, শোনা কথা আমার।
হুম হুম দিয়ে তারপর?
নিয়ে পুলিশ এলো, তখন তো বেঁচেই ছিল, তখন বেঁচে ছিল, নিয়ে গেল, চাপিয়ে দেখলাম, চাপানো দেখেছি, তখন উঠলাম।
হুম হুম
এইটুকু।
কীভাবে মারধর করা হয়েছে?
আমি সেটা দেখিনি, আমি তো ওগুলো দেখি নাই। পুলিশ এলো, ওকে চাপিয়ে নিয়ে গেলো, সেটা দেখলাম।
ক্লাব ক্লাব ছিল, ক্লাবের কাছেই?
হ্যাঁ, তখন এই ক্লাবে এখানে চাপিয়ে নিয়ে গেল।
মানে ক্লাবের কাছেই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, তা সেটা দেখিনি, এইখান থেকে চাপিয়ে নিয়ে গেল পুলিশে, সেটা দেখেছি।
আপনার নাম?
দয়াময় মণ্ডল।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।